রেললাইনে কাটা পড়ে মৃত্যু হয়েছে এক গৃহবধূর। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যা রাতে উদয়পুর বৈষ্ণবীচর রেললাইনে। ঘটনা সূত্রে জানা গিয়েছে, দাতারাম এলাকার বাসিন্দা 50 বছর বয়সী রুশিয়া বেগম নামে এক মহিলা এদিন সন্ধ্যা রাতে নিজের বোনকে নিয়ে মামার বাড়ি থেকে ফিরে আসতেই রেলের মুখোমুখি হয় রুশিয়া। কিন্তু তখন মামার বাড়ি খুব কাছাকাছি এলাকা আসতেই রেললাইন পার হতে গিয়ে হঠাৎ করে উদয়পুর সাবরুম রেল লাইনের সামনে চলে আসায় রেলের ধাক্কায় ঘটনাস্থলে কাটা পড়ে রশিয়া। মুহূর্তের মধ্যে তার পাশে থাকা বোন চিৎকার চেঁচামেচি শুরু করে। এই ঘটনা রাজনগর এলাকার রেল লাইনের পাশে থাকা সাধারণ মানুষ বাড়িঘর থেকে বেরিয়ে আসে জানতে পেরে। ঘটনাস্থলে এসে দেখতে পায় সম্পূর্ণভাবে কাটা অবস্থায় রয়েছে রশিয়া বেগম। পরে খবর দেওয়া হয় উদয়পুর রেল স্টেশনে জিআরপিতে। জিআরপি পুলিশ ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। পরবর্তী সময়ে পুলিশ ছুটে গিয়ে দেহটিকে রেল লাইন থেকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় ময়নাতদন্ত করার জন্য। সন্ধ্যা রাতে এই মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে পরিবার পরিজনের মধ্যে। রাজধাননগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
মামার বাড়িতে গেছলো, ঘুরে আইতে রেলের বাড়ি গেছে।
কি নাম ছিল?
রুশিয়া বিবি।
উনি কোন সময় আনুমানিক?
মনে মনে 42, 2টা 40, আরে 5টা 40 42-এ বাড়ি গেছে।
যে মহিলার বাড়ি কোথায়?
বাড়ির দাতারাম।
দাতারাম। মামার বাড়ি, মামার নাম কি?
মির্জা হোসেন।
এই মহিলার সঙ্গে কি আরো অন্য কেউ?
তার দুই বোন আসলো।
দু বোন।
হ্যাঁ।
ওনার নাম?
হুসনারা বিবি।
তো 5টার ট্রেনটা যখন কিন্তু গুমতি ব্রিজটা পার হয়েছে, পার হওয়ার সঙ্গে সঙ্গে মহিলাটা ট্রেনে বাড়ি দিছিল। তো বাড়ি দেওয়ার পরে এখন এটা স্পট ডেড। তো এরকম ধরনের খবর পাই আমরা দৌড়াই আইছি।
কোন জায়গায় এটা?
এই জায়গাটার নাম তো এটা
রেল ব্রিজে কয়।
টেপানিয়া রেল ব্রিজ এটা।
ট্রেনটা কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছিল?
এটা আগরতলা থেকে সাবরুম যাচ্ছে।
আনুমানিক কয়টা টাইম?
আনুমানিক এখানে 5টা 40-40 নাগাদ এখানে আসছে।
40 42।
ওনার নাম?
রুশিয়া বেগম।
বয়স?
বয়স 65, 65।
শহীদুর রহমান।
ওই ওনার হাজবেন্ডের নাম হচ্ছে শহীদুর রহমান।
এখন আপনারা এখন আপনারা পরবর্তী কি স্টেপ কি নিচ্ছেন?
বাড়ি দাতারাম। এই তো কাকড়াবন থানা আসছে। থানা আসার পরে থানা এবার এটা ইয়ে করবো, রিকভারি করে নিয়ে যাবে। এবার পোস্টমর্টমের পরে এবার ইয়ে করবো।